আজ আমরা টাকা পয়সা আল্লাহর রাস্তায় দান করতে চাই না। আল্লাহ এখানে পরের আয়াতে বলছেন যে ওমা তুনফিকু মিন শাই, তোমরা যা কিছু দান করো আমি আল্লাহর রাস্তায়, ফাইন্নাল্লাহা বিহি আলিম, আমি আল্লাহ কিন্তু সব কিছু জানি এবং কি করি খবর রাখি। আমি জানি যে কি কে কি আমি আল্লাহর রাস্তায় দান করে, খয়রাত করে। অনেকে আছে টাকা পয়সা মসজিদে যখন দান করে ছেড়া টাকা দান করে, কথা ঠিক কিনা? মসজিদে দান করার সময় দেখে বাসাতে বেঁচে বেঁচে ছেঁড়া যে টাকাগুলো আছে, এই টাকাগুলো মসজিদে জুমার দিনে বাহির করে, আর বাহির করে ঈদের মাঠে, কথা ঠিক কিনা? ছেঁড়া টাকাগুলো মসজিদে দান করে। কিন্তু আল্লাহ বলছেন, যখন তাফসিরের ভিতরে এসেছে, যখন তুমি কোনো জিনিস আমি আল্লাহর রাস্তায় দান করবে, উত্তম জিনিসটা তুমি দান করো, ভালো জিনিসটা দান করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলেন, ওই ব্যক্তি কখনো প্রকৃত মুমিন হতে পারে না যেই ব্যক্তি নিজের জন্য যা পছন্দ করে অপর ভাইয়ের জন্য, অপরের জন্য সেটা পছন্দ না করে। যে ব্যক্তি এরকম না করে সে কখনো মুমিন হতে পারে না। মুমিন সে যে নিজের জন্য যেটা পছন্দ করবে, আরেক মুমিন ভাইয়ের জন্য সেটা পছন্দ করবে, মসজিদের জন্য সেটা পছন্দ করবে, ঈদগার মাঠের জন্য সেটা পছন্দ করবে, কথা ঠিক কিনা? অতএব ছেড়া টাকা কি মসজিদে দেওয়া যাবে বলেন না? অনেকে আছে এই কাজগুলো আমরা করে থাকি যে ছেঁড়া যে জিনিসগুলো, একেবারে জীর্ণ শীর্ণ যে জিনিসগুলো, এগুলো আমরা মসজিদে দিনী প্রতিষ্ঠানে দেওয়ার চেষ্টা করি। বলা হয়েছে এগুলো দেওয়ার কারণে কোনো সওয়াব সে পাবে না। আল্লাহ দেখেন অন্তরের খবর, যে বান্দার অন্তরে কি রয়েছে এটা দেখেন। তো যে কথা বলতেছিলাম, দান করতে হলে তাকে দান করতে হবে উত্তম জিনিস। মসজিদে যখন দান করতে হবে সব থেকে চকচকে সুন্দর এই সুন্দর টাকাটা দান করতে হবে। আর যখন মাদ্রাসায় দান করতে হবে সব থেকে ভালো জিনিসটা দান করার চেষ্টা করতে হবে।